আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে। সৌদির একটি ফ্লাইট আছে, তো ভদ্রলোক কবে যাচ্ছেন, কি কাজে যাচ্ছেন, ওনার স্যালারি কত, ওনার ইকামা কে দিবে, এই সংক্রান্ত ব্যাপারে আপনাদের সাথে আলোচনা করার জন্য মূলত আজকের ভিডিওটি করা। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, পাশে যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন ওনার নাম হচ্ছে গিয়ে জামাল হোসেন। উনি এসেছে কুমিল্লা থেকে। আসলে উনি আমার ইউটিউব চ্যানেলটা অনেকদিন ধরে ফলো করে, তো উনি আমার কাছে ফাইল জমা দিয়েছে। কিছুদিন আগে আপনারা হয়তো বা দেখতে পেয়েছেন যে আক্তারুজ্জামান কুমিল্লার আরেকটা লোককে আমি ফ্লাইট দিয়েছিলাম। তো আজকে কুমিল্লারই আরেক ভাই জামাল হোসেন ভাই, ওনাকে ফ্লাইট দিচ্ছি। ওনার ফ্লাইটটি হচ্ছে গিয়ে 25 তারিখে। তো এটা হচ্ছে গিয়ে ওনার একটি ভ্যালিড পাসপোর্ট, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন এখন। এটা হচ্ছে গিয়ে ওনার একটি ভ্যালিড পাসপোর্ট। যারা সৌদির জন্য ফাইল জমা করবেন তাদের পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন 1 বছর থাকতে হবে, এটা একটু খেয়াল রাখবেন। আচ্ছা, এরপর হচ্ছে এটা হচ্ছে গিয়ে ওনার ভিসার কপি। এটা হচ্ছে গিয়ে ওনার ভিসার কপি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে ওনার ভিসার কপি। এটা হচ্ছে গিয়ে ওনার বৈধ বিএমইটি ম্যান পাওয়ারের কাগজ। আগে তো ছিল আপনার কার্ড সিস্টেম, এখন তো হচ্ছে গিয়ে ই ম্যান পাওয়ার হয়ে গেছে পাতায়। যেমন ভিসাগুলো ই ভিসা হয়ে গেছে, এরকম ম্যান পাওয়ার হয়ে গেছে। এটা হচ্ছে ভিসা ম্যান পাওয়ার, বৈধ ম্যান পাওয়ারের কাগজ। এটা হচ্ছে গিয়ে ওনার এমিরেটসে প্লেনের টিকিট। মানে ওনার কপালটা অনেক ভালো, আমার যতগুলো যাত্রী গেছে এখন পর্যন্ত কেউ এমিরেটসে যেতে পারেনি। তো আলহামদুলিল্লাহ উনি এমিরেটসে ওনার সিট হয়েছে। ওনার ফ্লাইট হচ্ছে গিয়ে 25 তারিখ 6:45-এ, এবং উনি জেদ্দা গিয়ে নামবে হচ্ছে গিয়ে 26 তারিখ 2:25-এ। তো আসলে উনি কি কাজে যাচ্ছে? উনি যাচ্ছে হচ্ছে গিয়ে আপনার কনস্ট্রাকশন, আপনার পেইন্টার, কনস্ট্রাকশন পেইন্টারের কাজে যাচ্ছে। তো এই সমস্ত জিনিসগুলো আমি এখন ওনাকে বুঝাই দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, জামাল হোসেন ভাই, প্লিজ এদিকে তাকায় কথা বলবেন।
জি ভাই,
এগুলো হচ্ছে কি আপনার পাসপোর্ট, ভিসা, ম্যান পাওয়ার, প্লেনের টিকিট। আপনি কি সবকিছু বুঝে পেয়েছেন?
জি জি
আচ্ছা, আপনি সৌদি আরবে কি কাজে যাচ্ছেন বলেন, এদিকে তাকায় বলবেন, আপনি কোথা থেকে আসছেন নাকি সেটা বলেন।
কুমিল্লা থেকে আসছি, বিল্ডিং কানেকশন পেইন্টের কাজ যাচ্ছি,
বিল্ডিং কনস্ট্রাকশন পেইন্টারের কাজে যাচ্ছেন, মানে পেইন্টারের কাজগুলো, কনস্ট্রাকশনের কাজগুলো আপনি বাংলাদেশে করছেন, সেটার উপর বেস করে, মানে যেটার অভিজ্ঞতা আছে সেটার উপরে যাচ্ছেন আপনি।
পেইন্টের কাজ যাচ্ছি। জি।
আচ্ছা, আপনি ওইখানে যাচ্ছেন, আপনার বেতন কত বলছিলাম আমি?
1800 রিয়াল।
আচ্ছা, 1800 রিয়াল ওনার বেসিক টোটাল বেতন আসবে, ওভার টাইম এবং বেসিক সবকিছু মিলে হচ্ছে গিয়ে 1800 রিয়াল বেসিক আসবে। এখানে আপনার থাকা কোম্পানির আর খাওয়া নিজের, ওভার টাইম আলাদা।
খাওয়া নিজের, ওভার টাইম আলাদা,
আচ্ছা, এখানে আপনার 2 বছর, কয় বছরের ভিসা?
2 বছরের।
2 বছরের ভিসা। এই ভিসাটা কোম্পানি থেকে 2 বছর পর পর নবায়ন করে দেওয়া হবে এবং নবায়নের জন্য আপনার একটা টাকাও কোথাও পেমেন্ট করতে হবে না। এই যে আপনি রোজার মধ্যে যাচ্ছেন, ওই দেশে যাওয়ার পরে কোম্পানি যদি মনে করে তাহলে রোজার মধ্যেই আপনাকে রিসিভ করে নিবে, আর যদি মনে না করে তাহলে রোজার মধ্যে কিন্তু ম্যাক্সিমাম জায়গাগুলোই বন্ধ থাকে, যার কারণে আপনার কিন্তু এখানে ক্যাম্পেই বসে থাকতে হবে। থাকা খাওয়ার জন্য কোনো টাকা আপনার পেমেন্ট করতে হবে না। এক্সট্রা যদি আপনার কোনো অভ্যাস থাকে সেটার জন্য আপনার নিজেরটা নিজের করতে হবে এবং সাথে অবশ্যই আপনার লাগেজটাকে আপনার টাকা পয়সা কিন্তু সাথে নিয়ে যেতে হবে। আচ্ছা, তো আপনি আসলে আমাদের কাজে কি এখন খুশি তো?
খুশি।
আমি দ্রুত করার চেষ্টা করছি, জানি না কতটুকু করতে পারছি। আপনি যতটুকু ভরসা আমার উপরে করছেন, ইনশাল্লাহ আশা করবো যেন এই জিনিসটা আমি আপনি যে আশা নিয়ে যাচ্ছেন এই কাজগুলো আমি সুন্দরভাবে করে দিতে পারবো। প্রিয় ভিউয়ার্স, এবার আমি আপনাদেরকে একটু বলি, বিষয়টা হচ্ছে উনি পেইন্টারের কাজ করতো। পেইন্টারের কাজ যেহেতু ওনার জানা আছে, অভিজ্ঞতা আছে, স্কিল ওয়ার্কার উনি, যার কারণে স্কিল ওয়ার্কারের সব জায়গাতেই দাম আছে। উনি দেখতে যেমনই হোক, ওনার কাজ স্কিল ওয়ার্কার এবং ওনার দামটা সৌদি আরবের সব জায়গাতেই থাকবে। তা উনি যে কাজে যাচ্ছে ওনার কোম্পানির নাম হচ্ছে গিয়ে ফাস্টেক না অ্যাডভান্স, ফার্স্ট অ্যাডভান্স ফাস্টেক আর কি। তো এটা একটি ডিরেক্ট কোম্পানি, যারা কনস্ট্রাকশনের কাজ জানেন, বাস্তব অভিজ্ঞতা আছে, যেমন কিটা একটা ক্যাট একটা কোম্পানি আছে, এটা ডিরেক্ট কোম্পানি, এটা ডেলিগেটের ইন্টারভিউ হবে 25, 26, 27। এই কোম্পানি আসলে কনস্ট্রাকশনের জন্য লোক নিচ্ছে, যারা মেশন, তারপর হচ্ছে কি আপনার স্টিল ফিকচার, এই ধরনের কাজের অভিজ্ঞতা আছে, ব্রিকলেয়ারের কাজের অভিজ্ঞতা আছে, তারা ফাইল জমা করতে পারেন, ইন্টারভিউ ফেস করতে পারেন। সৌদি আরবে বর্তমানে আমাদের কাছে প্রচুর ভিসা কেনা থাকে। সৌদি আরবের জন্য আমার কাছে কোনো লবিং নাই, মানে আর কি আমি সরাসরি কাজ করি। আছে না অনেকে যে একটা এজেন্টকে দিলেন, এজেন্ট আবার এজেন্সিতে এসে দিল, এজেন্সি তারপর কি আরেক জায়গায় দিল, মানে 3-4 হাত হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে সৌদিতে আমি ডিরেক্ট ভিসা কিনি। আপনাদের যে কোনো ভিসা, আপনাদের যদি স্কিল থাকে, কোনো কাজের অভিজ্ঞতা থাকে, সেক্ষেত্রে আপনারা আমাদেরকে বললে আমরা ওই ধরনের ভিসা আপনাদেরকে এনে দিতে পারবো। সৌদিতে আমরা চেষ্টা করব সর্বোচ্চ ভালো একটা ফেসিলিটি আপনাদেরকে দেওয়ার জন্য। এবং সৌদি যারা প্রবাসে বর্তমানে আছেন, সৌদি প্রবাসী যারা আছেন, তাদের যদি ইকামা এক্সপায়ার হয়ে যায়, ধরেন এক্সপায়ার কত বছর আগে হয়েছে সেটা আমাদেরকে জানাইতে হবে, কি কাজে ওইখানে গেছেন, কোন কাজে দক্ষতা আছে কিনা, এই সমস্ত ব্যাপারগুলো আমাদেরকে জানাবেন। আপনাদের মোবাইল নাম্বার, ওইখানকার সেলফোন নাম্বার এবং কোথায় আছেন সৌদির সেগুলো আমাদেরকে বললে আমরা আপনাদেরকে বলে দিব আমাদের হাতে কি কি ধরনের কাজ অ্যাভেলেবেল আছে। বিষয়টা হচ্ছে আপনি আমার কাছ থেকে জেনে ওকে হয়ে যখন সৌদিতে আমার লোকের কাছে আপনি যাবেন বা আমার লোক আপনাকে রিসিভ করবে, কারণ আপনি তো জেনেই যাচ্ছেন কোন কাজ আপনি করবেন, সেটাতে যদি আপনি এগিয়ে থাকেন তাহলে বাংলাদেশে আপনার গার্জিয়ান আমাকে এখানে টাকা পেমেন্ট করবে, আজকে পেমেন্ট করবে, কালকে আপনি টাকা আপনি কাজে যোগদান করতে পারবেন। এখানে দুই ক্যাটাগরিতে যোগদান করতে পারবেন, এক হচ্ছে গিয়ে কাফেলা, আরেকটা হচ্ছে গিয়ে নন কাফেলা। নন কাফেলা হচ্ছে গিয়ে ধরেন আপনার ইকামার মেয়াদ আছে কিন্তু যেখানে কাজ করতেছেন সেখানে স্যালারি কম, সেক্ষেত্রে আমি নন কাফেলাতে দিয়ে দিব, স্যালারি বেশি হবে কিন্তু এখানে আপনাকে ইকামা দিবে না, কারণ ইকামা তো আপনার আছেই। আচ্ছা, আরেকটা হচ্ছে গিয়ে আপনার কাফেলা, সেটা হচ্ছে কি আপনাদের কোম্পানি, যে কোম্পানিতে আপনি কাজ করেন সেখানে যদি আপনি কাজ না করেন বা ইকামা আপনাকে না করে দেয়, সেক্ষেত্রে ওই কোম্পানিকে আমরা তলব পাঠাবো। যদি কোম্পানি তলব অ্যাকসেপ্ট করে তাহলে তো আলহামদুলিল্লাহ, কোম্পানি যদি অ্যাকসেপ্ট নাও করে সেটারও বিকল্প পথ আমাদের কাছে আছে, সেক্ষেত্রে আপনাদের পেমেন্ট হালকা পাতলা একটু বাড়াই দিতে হবে। এখন বিষয়টা হচ্ছে কি, আপনারা যদি ভালো থাকেন তাহলে আমরাও ভালো। কারণ ওই যে অনেক সময় বলেন না এজেন্সির মালিকের দোষ, এজেন্সির মালিকের দোষ, আসলে বিষয়টা কি, এক হাতে কখনোই তালি বাজে না ভাই। হ্যাঁ, আপনারা খুব কম টাকার মধ্যে ভালো জিনিস চান, এই জন্য ওইখানে গিয়ে মরুভূমি গিয়ে আপনারা পড়ছেন। তো যাই হোক, আপনারা যারা সৌদিতে গিয়ে নিজের দেশের এবং পরিবারের ভবিষ্যৎ উজ্জ্বল করতে চান, তারা তাদের নিজের মূল্যবান সময়টি এদিকে ওদিকে ঘোরাফেরা করে নিজের মূল্যবান সময়টি নষ্ট না করে সৌদি আরব যাওয়ার জন্য চিন্তা ভাবনা করতে পারেন। আলহামদুলিল্লাহ, বর্তমানে সৌদি আরবের যে ভালো ভিসাগুলো আমাদের কাছে আছে, এবং ইভেন শুধু আমাদের কাছে না, অনেক এজেন্সির কাছে আছে, এমন ভালো ভিসা বিগত বেশ কয়েক বছরের মধ্যে আর কখনো আসে নাই। তো আপনারা চেষ্টা করবেন যে দেশের অবস্থাটা তো এমন ভালো না, দেশে ঘোরাঘুরি না করে ঝামেলায় না জড়িয়ে আপনারা প্রবাসে গিয়ে কাজ করে নিজের দেশের পরিবারের ভবিষ্যৎ উজ্জ্বল করেন। কারণ ভাই কোনো কিছু কাজে দিবে না, নিজের আত্মীয় স্বজন এবং কর্মটাই কাজে দিবে। তো আজ এ পর্যন্তই। আমাদের ভাই জামাল ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি আসলে খুব আশা নিয়ে যাচ্ছে, আল্লাহ পাক যাতে ওনাকে ওনার আশাটা পূরণ করে, সবাই দোয়া করবেন, আমিও দোয়া করি। আর দোয়ার মধ্যে অবশ্যই আমার নামটাও আপনারা বলবেন যে আমিও যাতে ভালো থাকি, এভাবে আপনাদের সেবা করতে পারি। আসলে সবার তো আর 10 জনের কাজ 100% করা সম্ভব আমার পক্ষে হয় না, আমিও তো মানুষ। তো চেষ্টা করি ইনশাল্লাহ যে করার জন্য। যারা আমার সম্বন্ধে একটু খারাপ কমেন্ট করছেন, তারা আসলে বিষয়টা হচ্ছে কি জানেন, তাদের কথা মতো কাজটা আমি করতে পারিনি, এই জন্য আমি খারাপ হয়ে গেছি। আজকে যদি করতে পারতাম তাহলে তাদের কাছে আমি ভালো হতাম। তো যাই হোক, অনেকের কাছে খারাপ ভালো থাকতেই পারে। তো আজ এই পর্যন্তই। সামনে তো ঈদ, সবাইকে জানাচ্ছি ঈদুল আজহার শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।